এই গল্পটা আমার দাদু ভাইয়ের রং। সে ছিল রাতের রিক্সা চালক।
এখান থেকেই শুরু এই গল্পের। দাদুভাই রাতে রিক্সা চালায় দুটো বেশি পয়সা ইনকামের জন্য।
রাতে ভাড়া বেশি মেলে, বেরোতে হবে। কষ্ট করে রাতে না বেরোলেও পারতে।
একটু কষ্ট না করলে পেট চলবে কি করে?
জায়গাটা খুবই নির্জন, আর একটু গেলেই শহর পড়বে।
দাদুভাই আমাদের শহর থেকে প্রায় পাঁচ ছ মাইল দূরে ভাড়া নিয়ে গিয়েছিলেন। যখন তিনি ফিরে আসছিলেন তখন রাত প্রায় দুটা বা তিনটে হবে।
চারিদিক নিস্তব্ধ, কেন জানি না এই পথটা আজ কেমন ভুতুড়ে লাগছে।
এই রিক্সা দাঁড়াও, আমাকে একটু কবরস্থানের দিকে নিয়ে চলো ভাই।
দাদুভাই লোকটির দিকে ভালো করে তাকিয়ে দেখল, সুন্দর চেহারা, মুখে সাদা লম্বা দাড়ি, হয়তো কোনো আল্লাহওয়ালা হবে। তাই সে তাকে রিকশায় উঠতে বলল। লোকটি রিকশায় ওঠার পর দাদুভাইকে বলল,
ভাই, কবরস্থানের খাদেম আমি, একটু গেট পর্যন্ত নামিয়ে দাও।
দাদুভাই আর কোনো কথা না বলে লোকটিকে নিয়ে চলল কবরস্থানের উদ্দেশ্যে।
বাবু, রাত কিন্তু অনেক হয়েছে, ভাড়া কিন্তু ডাবল দিতে হবে।
রিকশায় চড়া ব্যক্তি দাদুভাইয়ের এই দাবির কোনো উত্তর দেয় না। তারা কবরস্থানে পৌঁছে যায়।
তুমি এখানেই দাঁড়াও, আমি এখনই আসছি, কোথাও যাবে না কিন্তু।
এই বলে সেই ব্যক্তি কবরস্থানের ভেতরে চলে যায়।
সেই কখন গেছে, এখনো এলো না। ও এত সময় নিচ্ছে কেন গো?
হঠাৎ সেই ব্যক্তি একটি বস্তা হাতে ফিরে আসে এবং বলে,
তুমি আমাকে যেখানে থেকে এনেছো সেখানে নামিয়ে দাও, ভাড়া নিয়ে চিন্তা করো না।
দাদুভাই খুব ভয় পেয়ে যায়।
তাড়াতাড়ি চলো ভাই।
ও, আমায় ছেড়ে দিন, আমি বাড়ি যাব। ভয় পেও না, তুমি চলো, আমি তোমাকে মূল্যবান কিছু দেব।
এবার ভয়ে দাদুভাইয়ের অবস্থা আরো খারাপ।
এখন এগুলো নাও, পরে আরও পাবে, তবে পিছনে তাকাবে না।
এই বলে সে দাদুভাইকে কিছু সোনার কয়েন দেয়। এবার দাদুভাই পিছন থেকে কিছু অস্বাভাবিক আওয়াজ শুনতে পেল।
এই আওয়াজটা তো হাড় হাড্ডি চাবিয়ে খাওয়ার আওয়াজ, কে খাচ্ছে? না না, পেছনে তাকানো যাবে না। আমার রিকশায় যে আছে সে নিঃসন্দেহে জীবিত কোনো ব্যক্তি নয়।
হে ভগবান!
হঠাৎ দাদুভাই কৌতূহল বশত পিছনে তাকিয়ে ফেলেন, আর তারপরেই
তোমাকে বলেছিলাম পেছনে তাকাবে না, তুমি তাকিয়েছো, এখন তোমার শাস্তি হবে।
দাদুভাই এই ভয়ানক দৃশ্য আর নিতে পারেননি, তিনি অজ্ঞান হয়ে যান। পরের দিন ভোরে গ্রামবাসীরা দাদুভাইকে রাস্তায় অচৈতন্য অবস্থায় উদ্ধার করেন।
এই দেখো,
এই লোকটা কে?
এ কি বেঁচে আছে নাকি মরে গেছে?
এরপর তারা দাদুভাইকে গ্রামীণ হাসপাতালে নিয়ে যান।
বেঁচে আছে ঠিকই, ও কিন্তু খুব ভয় পেয়েছে মনে হয়।
এরপর বাড়ি ফিরে দাদুভাই দিদাকে সমস্ত ঘটনাটা বলেন।
ওটা মানুষ ছিল না,
ওটা একটা জিন যে বাচ্চা খেত। না,
এরপর থেকে দাদুভাই রাতে আর ঘুমাতে পারতেন না।
আবার সেই আওয়াজ, আমি বোধহয় আর বাঁচব না।
শেষ পর্যন্ত দাদুভাই আর বাঁচেননি।
ও যে এমনভাবে চলে যাবে, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারছি না।
তাহলে বন্ধুরা,
সাবধান, রাতের পথে একা রিক্সা চালিও না। ও কে জানে তোমার রিক্সার সিটে আবার কে বসে পড়বে।